আমার পেছনেই ঠিক বাংলাদেশ, আর সামনে কিন্তু কিছু মিটার দূরেই কিন্তু ভারতের যে রেলওয়ে স্টেশন বা ভারতের যে বর্ডার, সেটি কিন্তু আমার ঠিক সামনে। এটি কিন্তু বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন নামে খ্যাত। বাংলাদেশের সীমান্তবর্তী একটি রেলওয়ে স্টেশন থেকে স্বাগতম জানাচ্ছি আমি আবদুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে স্টেশনটিতে অবস্থান করছি সেটি চুয়াডাঙ্গা জেলার দর্শনা রেলওয়ে স্টেশন। আর এইটি কিনা পুরো বাংলাদেশের ভিতরে প্রথম রেলওয়ে স্টেশনের একটি, কেননা পুরো বাংলাদেশের ভিতরে দর্শনা থেকে জগতী পর্যন্ত যে রেলওয়ে স্টেশনটি ওপেন হয় তার প্রথম স্টপেজ কিন্তু এই দর্শনা রেলওয়ে স্টেশন। আজকের ভিডিওতে এই সীমান্তবর্তী দর্শনা রেলওয়ে স্টেশনকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং এখানকার ইতিহাস, ঐতিহ্য সকল কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। দর্শনা রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত একটি railway station. Darshana railway station বাংলাদেশের অন্যতম প্রাচীন স্টেশন এবং উপমহাদেশের রেল যোগাযোগ শুরুর ঐতিহাসিক কেন্দ্র। 1862 সালে 15 November Eastern Bengal Railway Company Chuadanga Darshana থেকে কুষ্টিয়া জগতী পর্যন্ত রেলপথ স্থাপন করার মাধ্যমে বাংলাদেশ রেল যুগে প্রবেশ করে যায়, যা দর্শনা স্টেশনকে ঐতিহাসিক করে তুলেছে। দর্শনা রেলওয়ে স্টেশনের গুরুত্ব অপরিসীম, কেননা এটি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনের মধ্যে অন্যতম। তাছাড়া এই দর্শনা রেলওয়ে স্টেশন ব্যাপক ইতিহাস বহন করে আসছে, কেননা 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় দর্শনা থেকে একটি গুরুত্বপূর্ণ এলাকা ছিল এবং এটি ভারত থেকে আসা যাওয়ার নিরাপদ অঞ্চল হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এটি বাংলাদেশের রেলওয়ে একটি সক্রিয় স্টেশন এবং এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এবং আজকের ভিডিওতে এই রেলওয়ে স্টেশনকেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং এখানে সকল সৌন্দর্য এবং তাছাড়া এখানকার দেখার মতো সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক বিস্তারিত। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা কিনা ইতিহাস ভালোবাসেন, যারা কিনা ইতিহাস পড়তে ভালোবাসেন বা দেখতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু জায়গাটা একটি বেস্ট প্লেস হতে চলেছে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন শত বছর পুরনো কিন্তু রেলওয়ে স্টেশনের যে বিল্ডিংগুলি এখনও কিন্তু দাঁড়িয়ে আছে। আর বিল্ডিংগুলোর নকশাগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একটি পুরনো পুরনো ভাব কিন্তু এখনও পাবেন আপনারা। আর চলেন ভিতরে যাওয়ার দেখাই এবং আপনাদের কিছু ইতিহাস দেখানোর চেষ্টা করি। নাও আমার পেছনে দেখতে পাচ্ছেন এই দর্শনা রেলওয়ে স্টেশনের ঠিক প্রবেশ গেট। আপনারা যখন আসবেন এখানে এই প্রবেশ গেট দিয়েই কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন। এখন কিন্তু সবই পরিত্যক্ত হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু দর্শনা রেলওয়ে স্টেশন যে লেখাটি আছে এবং এইটি কিন্তু মেন গেট। সেই সময়কার এখন পর্যন্ত কিন্তু মেন গেট এইটি। একটু ভিতরে পরিবেশ দেখানোর চেষ্টা করি আপনাদের।
সো রাইট now আমি কিন্তু এখন বর্তমান অবস্থান করছি দর্শনা রেলওয়ে স্টেশন। আর আমি ঠিক দর্শনা পেছিয়ে দেখতে পাচ্ছেন এর মেন যে প্লেট আছে, আর সামনে কিন্তু দর্শনা রেলওয়ে স্টেশনের ভিউটি দেখতে পাচ্ছেন, একদম প্রপারলি ক্লিয়ার একটি রেলওয়ে স্টেশন। এটি কিন্তু বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন নামে খ্যাত। আর পাশে কিন্তু দুইটা প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, পাশেরটা কিন্তু একদমই লোকশূন্য। আর এখন ঠিক ঘড়িতে পাচ্ছি একটা প্লাস, সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু কোনো লোক একদমই নাই। আর পাশে বিল্ডিংগুলো দেখলে পরে বুঝতে পারবেন কতগুলি পুরনো, আর হিউজ পরিমাণ এরিয়া জুড়ে কিন্তু স্টেশনটি অবস্থান। সো আমরা কিন্তু এটার ইতিহাস আরেকটু জেনে নেওয়া যাক। সো মূলত এটা কি কেন সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন বলা হয় সেটা কারণ আমি বলি। আমার পেছনেই ঠিক বাংলাদেশ, আর সামনে কিন্তু কিছু মিটার দূরেই কিন্তু ভারতের যে রেলওয়ে স্টেশন বা ভারতের যে বর্ডার সেটি কিন্তু আমার ঠিক সামনে। আর এটি কিন্তু দর্শনা রেলওয়ে স্টেশন, একদমই কিন্তু লোকশূন্য থাকে সবসময়। হাতে গোনা কয়েকটি ট্রেন যায় এবং কার্গো যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু বর্তমান যাতায়াত করছে। আর স্টেশনটি দেখতে পাচ্ছেন দুইটি প্ল্যাটফর্ম, সামনে একটি প্ল্যাটফর্ম, আর সামনে কিন্তু বাংলাদেশ দর্শনার যে লোগোটি দেখতে পাচ্ছেন, আর সামনেই কিন্তু আমার ভারত। সো বুঝতেই পারছেন। আর রেলওয়ে স্টেশনটি কিন্তু খুবই সুন্দর এবং একদমই ক্লিন একটি স্টেশন, রেলওয়ে স্টেশন চুয়াডাঙ্গার ভিতরে খুবই। আর কারা কারা এসেছেন বা কারা দেখেছেন স্টেশনটি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। এই রেলওয়ে স্টেশনটিতে আসলে কিন্তু আপনার আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কেননা এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। সবুজে ঘেরা, চারিদিকেই কিন্তু সবুজে ঘেরা। সামনে কিন্তু ওভার ব্রিজ আছে একটি দেখতে পাচ্ছেন। আর এই দিকের পরিবেশ ঠিক এইরকম, এখন কিন্তু ঠিক লোকশূন্য।
তাছাড়া এই দর্শনা রেলওয়ে স্টেশনে আসলে আপনার সবচেয়ে বেশি যেটি দৃষ্টি আকর্ষণ করবে সেটি কিন্তু এখানকার মালবাহী গাড়ি। আর এই মালবাহী গাড়ি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই দর্শনাতে এই মালগুলি নিয়ে আসা হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন যে ট্রাকগুলি, সেটিতে কিন্তু মালবাহী থেকে বিভিন্ন ধরনের সার কিন্তু লাগানো হচ্ছে। আপনারা যখন আসবেন এগুলো আপনার আশা করি ভালো লাগবে।
এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।